শিক্ষার্থীরা, তোমরা এখনও যারা সঠিক সলিউশন পাওনি ময়মনসিংহ বোর্ড 2025-এর বাংলা প্রথম পত্রের, আমার কাছ থেকে তোমরা নির্দ্বিধায় সলিউশন নিতে পারো। একদম নিখুঁত, একটিও ভুল যাওয়ার কোনো সম্ভাবনা নেই, মন ঘাবড়ানোর কিছু নেই। তোমরা মিলিয়ে নাও আমার উত্তরগুলো, আমি এক এক করে তোমাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ, এটির একের উত্তর হচ্ছে আমাদের 2, হানাদার। দুইয়ের উত্তর হচ্ছে 4, বিবেকের তাড়নায়। তিনের উত্তর হচ্ছে আমাদের 3, জীবন সঙ্গীত। এবং চারের একটি বহু নির্বাচনী, চারেরটি হচ্ছে আমাদের 3, মনুষ্যত্ববোধ ও নির্লোভতা। পাঁচের উত্তর হচ্ছে 4, চোখ লাল হয়। ছয়ের উত্তর হচ্ছে আমাদের 2, প্রকৃতি প্রেম। সাতের উত্তর হচ্ছে 3, প্রতিশোধের স্পৃহা। আটের উত্তর হচ্ছে 2, ভোগীর। নয়ের উত্তর, সঠিক উত্তরটি হচ্ছে 1, হাশেম। 10-এর উত্তরটি হচ্ছে 2, উপায় খুঁজে না পাওয়ার। 11-র উত্তরটি হচ্ছে আখরুটে, মানে 1। 12-র উত্তরটি হচ্ছে 4, ভোরের সূর্য। এবং 13-র উত্তরটি হচ্ছে 1, বুধা। 14-র উত্তরটি আমাদের 4 হবে, মিলিটারির ব্রাশফায়ারে নিহত, বাংকারে বিস্ফোরণে নিহত, দেশের জন্য আত্মবলিদান, তার জন্য 4টি হবে। 15-র উত্তরটি হচ্ছে আমাদের 4, দরিদ্রতায়। 16-র উত্তরটি হচ্ছে 1, ঐতিহ্যের ধারক। 17-র উত্তরটি হচ্ছে 1, ভ্রাতৃত্ববোধ। 18-র উত্তরটি হচ্ছে 3, পূজা করার জন্য। 19-এর উত্তরটি হচ্ছে 3, মহাকাব্য। এবং 20-এর উত্তরটি হচ্ছে 3, ডাক ও খনার বচনে।
21-এর উত্তরটি হচ্ছে 3, নোলক বুয়া। অনেকে বলছে এটা চাচি, ঠিক আছে, কিন্তু সঠিক উত্তর হচ্ছে নোলক বুয়া। 22-এর উত্তর হচ্ছে 1, রডা ফলের বিচি। 23-এর একটি উদ্দীপক, এবং উদ্দীপক পড়ে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এটার উত্তর হবে 2, বই পড়া। এবং 24-এর উত্তরের জন্য দেখতে পাচ্ছ এটা একটি বহুপদী। তাহলে 24-এর উত্তর হচ্ছে আমাদের 3, মানে 1 ও 3, সাহিত্যের বহুমুখিতা, সৃজনশীল মানসিকতা। তারপরে 25-এর উত্তর হচ্ছে 2, স্বাধীনতার। 25-এর পর হচ্ছে 26, 26-এর সঠিক উত্তরটি হচ্ছে 1, গবু। 27-এর যে উত্তরটি, এই 27-এর উত্তরটি হচ্ছে আমাদের 1, সত্য প্রতিষ্ঠায়। এবং 28-এর উত্তরটি হচ্ছে 1। এটি বলা ছিল যে খেয়া নৌকাগুলো এসে লেগেছে কোথায়? তীরের খুব কাছাকাছি। এটার উত্তর হচ্ছে 1। বেশ ইম্পর্টেন্ট এবং আমরা খুব এটা যাচাই করে করেছি। তারপরে উত্তর হচ্ছে 29-এর, 29-এর উত্তর 4, 4-এ হচ্ছে বহিপীরের। অনেকে এটা হাসিমেরও বলছে, না, এটা হবে বহিপীরের। এবং সর্বশেষ যেটি আমাদের 30, 30-এর সঠিক উত্তরটি হচ্ছে জ্ঞান পরিবেশন করা। আমরা নিখুঁত সলিউশন দেওয়ার চেষ্টা করছি। তোমার যদি কোনো মত থাকে, তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো।